হ্যালো এভরিওয়ান, আজকে রসায়নের প্রথম অধ্যায় নিয়ে বই নিয়ে আলোচনা করবো আমরা আজকে। তো রসায়নের বই নিয়ে আলোচনা করার জন্য আমাদের ফার্স্টে যে কাজ করতে হবে, আমাদের বইটা একদম ভালোভাবে একদম ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? বইয়ের সব বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে হবে। এর জন্য বই রিডিং পড়াটা খুব জরুরি। আমরা আজকে দাগানো বই নিয়ে আসছি তোমাদের কাছে। এইটা দেই, এই ভিডিও দেখে আজকে যে এই ভিডিওটা দেখা তোমরা তোমাদের বই দাগাইতে পারবা এবং যেই সব লাইনগুলা ইম্পর্টেন্ট বইয়ের ওই লাইনগুলোতে তোমরা দাগ দিতে পারবা। যেমন আমি দেখাই দিব যে এই বই লাইনে একটা দাগ আছে, তো এই লাইন দাগ দিবা এগুলোর জন্য। তো আজকে প্রথম অধ্যায় রসায়নের ধারণা, এইটার উপর আমরা আজকে ক্লাস করব, ঠিক আছে? তো শুরু করি আজকে ক্লাস, বেশি দেরি না করে। যে প্রথমে আমি এখানে দেখো দাগায় রাখছি সবুজ দাগ যেটা আছে ওটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, আর যেগুলো আমি দেখো গোলাপি কালার দাগ দেওয়া আছে ওটা হচ্ছে সৃজনশীল ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা বুঝবা। সবুজ দাগ যেটা আছে সেটা হচ্ছে এমসিকিউর জন্য, আর গোলাপি দাগটা, এই যে এই গোলাপি দাগটা এটা হচ্ছে সৃজনশীল ক এর জন্য। তো আমরা শুরু করি এইখান থেকে। এই যে বিজ্ঞানের একটি শাখা হলো প্রাকৃতিক বিজ্ঞান। যুক্তি দিয়ে প্রথমটা হচ্ছে রসায়ন পরিচিত, মানে আমরা রসায়ন সম্পর্কে ধারণা লাভ করবো, মানে কেমিস্ট্রি, ইন্ট্রোডাকশন টু কেমিস্ট্রি, আমরা কেমিস্ট্রি কি সেটা বুঝবো। তো ফার্স্টে যেটা বলছে, বিজ্ঞানের একটি শাখা হলো প্রাকৃতিক বিজ্ঞান, ন্যাচারাল সায়েন্স। যুক্তি দিয়ে পর্যবেক্ষণ করে অথবা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক কোনো এসব বিষয়গুলো এখানে দেখো না, এই যে দাগটা আমি কোথায় দিচ্ছি দেখো, খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দের দিকে কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এই দুটি তরলকে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতুতে পরিণত করা হয়। এটা এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। সংকর ধাতু কিভাবে আসে? সংকর ধাতু কিভাবে আসে? কপার ও টিন ধাতুকে গলায়া তরলে পরিণত করার পর দুটি তরলকে একত্রে মিশিয়ে যে মিশ্রণ তৈরি হয় ওটাকে ঠান্ডা করে, তাইলে হয় যায় তোমার কি সংকর ধাতু। এবং এটা খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দের দিকে, একটু খেয়াল করো, তিন হাজার পাঁচশো অব্দের দিকে, খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো অব্দের দিকে এই সংকর ধাতুটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই সংকর ধাতুর নাম ব্রোঞ্জ। তাহলে এই সংকর ধাতুর নাম কি? ব্রোঞ্জ। এই ব্রোঞ্জ দিয়ে ভালো মানের অস্ত্র তৈরি করা হয়, এইসব করা হইতো এই সময়। পরের লাইনটা যেটা আমি দাগাইছি, খ্রিস্টপূর্ব তিন হাজার তিনশো আশি অব্দে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস ঘোষণা করেন যে প্রত্যেক পদার্থকে ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন এক ক্ষুদ্র কণা পাওয়া যাবে যাকে আর ভাঙা যাবে না, এটার নাম হচ্ছে অ্যাটম।
অ্যাটমটা হচ্ছে কি পরমাণু, ইংরেজি অর্থ হচ্ছে অ্যাটম বা অবিভাজ্য, মানে যেটা অ্যাটম মানে কি, যেটা অবিভাজ্য, এটাকে ভাঙা যাবে না, যেটাকে ভাঙা যাবে না, এটা হচ্ছে বলা হয় অ্যাটম, ঠিক আছে, যেটাকে ভাঙা যাবে না। তো এই লাইনটাও অনেক ইম্পর্টেন্ট। প্রায় একই সময়ে ভারতীয় কোনো না কোনো দার্শনিক ডেমোক্রিটাসের প্রায় একই ধারণা পোষণ করেছিলেন, কিন্তু এই ধারণাগুলো কোনো পরীক্ষামূলক ভিত্তি ছিল না। তারপরে যে লাইনটা আমি দাগাইছি সেই লাইনটা হচ্ছে মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো। মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে কি বলা হতো? আলকেমি বলা হতো। আর গবেষকদের বলা হতো আলকেমিস্ট। এইখান এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে। আলকিমিয়া শব্দের অর্থ কি? রসায়ন, বা রসায়নের আরবি শব্দ কি? আলকিমিয়া। এই আলকিমিয়া থেকে আরবি শব্দ আলকিমিয়া থেকে এসেছে হচ্ছে এটা। আলকিমিয়া শব্দটি আবার এসেছে কেমি, কিম শব্দ থেকে। এই কেমি শব্দ থেকে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি, যার বাংলা প্রতিশব্দ রসায়ন। আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়নে গবেষণা করেন। এই জন্যই তো জাবির ইবনে হাইয়ানকে বলা হয় রসায়নের জনক। তো প্রথমত বলা হয় রসায়নের জনক হচ্ছে কে? জাবির ইবনে হাইয়ান। কে? জাবির ইবনে হাইয়ান। রসায়নের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান। জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন সকল পদার্থ মাটি, পানি, আগুন আর বাতাস দিয়ে তৈরি। তাই গবেষণা করলেও রসায়নের প্রকৃত রহস্যগুলো তার কাছে পরিষ্কার ছিল না। তবে রসায়নের প্রকৃত রহস্য উদ্ভাবন করে রসায়ন চর্চা প্রথম শুরু করেন অ্যান্টনি ল্যাভয়সিয়ে, রবার্ট বয়েল। তো এইখানে পরের লাইনটা যেটা দাগানো আছে সেটা হচ্ছে যে অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। এটাও এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। তো দুইজনের নাম পাইছে, একটা হলো জাবির ইবনে হাইয়ান, তিনি রসায়নের জনক, আর আধুনিক রসায়নের জনক হচ্ছে অ্যান্টনি ল্যাভয়সিয়ে। এরপরে দেখো এই জায়গায় ঠিক দেওয়া আছে যেটা হচ্ছে বিজ্ঞানের যে শাখায় রস পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলে, ঠিক আছে, তাকে রসায়ন বলে। যেমন আমি যদি দেখাই, প্রথমে যেটা দিচ্ছে কাঁচা আম টক, এটা কি বিষয়, এটার মধ্যে থাকে কি, এই দেখো কাঁচা আমে কোন অ্যাসিড থাকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, থাকে সাকসিনিক অ্যাসিড আর ম্যালিক অ্যাসিড। থাকে কি কি অ্যাসিড? সাকসিনিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে, ফলে কাঁচা আম টক। কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলো রাসায়নিক পরিবর্তন ঘটে, গ্লুকোজ ও ফ্রুক্টোজের সৃষ্টি হয়, তাই পাকা আম মিষ্টি হয়। তো পাকা আম মিষ্টি হয় কেন? কারণ এগুলো যখন পাকে তখন গ্লুকোজ আর ফ্রুক্টোজের সৃষ্টি হয়, এই জন্য এগুলা কি হয়, এগুলা এই পাকা আম মিষ্টি হয়। কেরোসিন, পরে দেখো কেরোসিন প্রাকৃতিক গ্যাস মোমের দহন। এখানে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলো মূল উপাদান হইতেছে হাইড্রোকার্বন। তোমাদের এগারো অধ্যায়, এগারো অধ্যায় জীবাশ্ম জ্বালানি হচ্ছে হাইড্রোকার্বন সম্পর্কে জানবা।
তারপর এখন বর্তমানে এটা জানিয়ে রাখো যে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলোর মূল উপাদান, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসার জন্য গুরুত্বপূর্ণ। এই দাগানো বইটা পড়ার পর তোমাদের এমসিকিউ বাঁচবে না এবং সৃজনশীলও বাঁচবে না। সৃজনশীলের জন্য আমাদের বাসা কোচিং আরও স্পেশাল ক্লাস আনবে তোমাদের জন্য, ওগুলো তোমরা করবা, করলে আরো ভালো করে বুঝবা। তারপরে হলো কি, পেটের অ্যাসিডিটির জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়, যে পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়, তাহলে পাকস্থলীতে কোন অ্যাসিড জমা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়। কোন অ্যাসিড জমা হয়? অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়, পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই দুটো। আচ্ছা, রসায়নের পরিধি ক্ষেত্রসমূহ আছে, এগুলো একটু রিডিং পড়ে নিও, রিডিং পড়লে বুঝবা, বোঝানোর কিছু নাই। এরপরে যেটা দাগাইছি দেখো, কাগজে কি থাকে? কাগজে থাকে কি? কাগজের উপাদান কি? সেলুলোজ। কাগজের উপাদান কি? সেলুলোজ, ঠিক আছে। জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক, পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক আর গণিতের সাথে রসায়নের সম্পর্ক, এগুলো পড়ে নিবা। রসায়ন পাঠের গুরুত্ব, যে রসায়নের উপকার, এই যে এইটুক জায়গার ভিতরে আমি রসায়নের উপকার দিছি, খেয়াল করছো? এইটুক জায়গার ভিতরে, এই যে এইটুক থেকে থেকে এইখান থেকে এই পর্যন্ত আমি রসায়নের উপকার দিছি। এটুক পড়লে তোমরা বুঝবা যে রসায়নের কি কি উপকার করে। আর এইখান থেকে এই পর্যন্ত ক্ষতি, পারবে পর্যন্ত, দেখছো? এই পারবে পর্যন্ত হচ্ছে রসায়নের ক্ষতি, রসায়ন আমাদের কি কি ক্ষতি করতেছে। যাই হোক, এগুলো পড়ে নিবা, আর এগুলো দরকার পড়ে না এমসিকিউতে। এরপরে এই যে এই চারটা পরীক্ষণের জন্য, মানে একটা পরীক্ষা সম্পন্ন করতে তোমাকে কটা ধাপ অনুভব করতে হয়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ধাপ। ছয় ধাপে একটা পরীক্ষণ সম্পন্ন করতে হয়। যার প্রথমটা হইতাছে ভাইয়া বিষয়বস্তু নির্ধারণ। প্রথমে আমার কি করতে হবে? বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। বিষয়বস্তু সম্পর্কে ধারণা করতে হবে, বিষয়বস্তু নির্ধারণ করতে হবে। তারপরে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া। এখান থেকে এমসিকিউ আসবে, যদি এখান থেকে দেয় বা এই অধ্যায় টাচ করে তোমার এখান থেকে এমসিকিউ আসবে, শিওর থাকো। একটা প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ করে, পরীক্ষণ, তথ্য সংগ্রহ, তথ্যের বিশ্লেষণ, ফলাফল, ফলাফল নিয়ে আলোচনা করতে হবে। এইখান এই চারটা ভালো করে পড়লে এখান থেকে একটা এমসিকিউ পাইলাম। এরপরে যেটা আছে, শরীরকে রক্ষা করতে পড়তে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন। হাতকে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহার করা হয় হ্যান্ড গ্লোভস, চোখকে জন্য জন্য সেফটি গ্লোভস। আচ্ছা, এরপরে যেটা আছে এই যে সাংকেতিক চিহ্নগুলা এবং এর ব্যবহারগুলা এবং এর উদাহরণগুলা, এইখান থেকেও এমসিকিউ আসবে। আমাদের অধ্যায়টা শেষ, দেখছো অধ্যায়টা শেষ হয়ে গেছে, এইখান থেকেও এমসিকিউ আসে। আমি জাস্ট ধরাই দিতেছি কোন কোন জায়গাটা ইম্পর্টেন্ট।
প্রথমে যে বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক পদার্থে কোন কোন? টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন, এগুলো হচ্ছে বিস্ফোরক পদার্থ। টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন, এগুলো হচ্ছে কি বিস্ফোরক পদার্থ। তারপর দাহ্য পদার্থ, অ্যালকোহল, ইথার, এগুলো কি দাহ্য। অ্যালকোহল, ইথার হলো দাহ্য। আর বিস্ফোরক পদার্থ কোনগুলো? টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন। এরপর আছে বিষাক্ত পদার্থ। বিষাক্ত পদার্থ হচ্ছে বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, এগুলো হচ্ছে বিষাক্ত পদার্থ, ঠিক আছে, এগুলো বিষাক্ত। তো বিস্ফোরক গেল, দাহ্য গেল, বিষাক্ত গেল। এরপর উত্তেজক পদার্থ, সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড, এগুলো হচ্ছে উত্তেজক পদার্থ, অর্থাৎ এগুলা উত্তেজনা তৈরি করে। এরপর আছে কি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থগুলা। স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থগুলো হচ্ছে বেনজিন, টুলুইন, জাইলিন। এরপর যেটা আছে তোমার সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ, ইউরেনিয়াম, রেডিয়াম, এগুলো পারি। পরিবেশের জন্য ক্ষতিকর মার্কারি, লেড, ক্ষত সৃষ্টিকারী hydrochloric acid, sulphuric acid, sodium হাইড্রোক্সাইডের ঘনদ্রবণ জাতীয় পদার্থের উদাহরণ। তো এভরিওয়ান, তোমাদের তোমাদের আজকে প্রথম অধ্যায় বেসিক ক্লাস শেষ হইলো, মেইন বই ক্লাস শেষ হইলো। মেইন বই সম্পর্কে বুঝাইলাম এবং কোন কোন জায়গা ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য সেগুলো তোমাদের কাছকে মেইন বই থেকে। আর আমার এই বই, আমার আমি যেই সব লাইন দাগাইছি এগুলো তোমরা ভালো করে দাগায় পড়বা। যদি ভালো করে দাগায় পড়ো তাহলে তোমরা এমসিকিউ কমন পাবা, ঠিক আছে? তো এগুলা এই যে বিশেষ করে এই উপকার এই ক্ষতিটা, এগুলো সিকিউর জন্য আসতে পারে, এই উপকার আর এই ক্ষতিটা, ঠিক আছে? এগুলো ভালো করে পড়বা, এগুলো পড়লে তোমরা এমসিকিউ কমন পাইতে পারো, সম্ভাবনা আছে, ঠিক আছে? আর যেই সব জায়গায় আমি দাগ দিছি সবুজ কালি দিয়ে, ওই সব জায়গাও তোমরা দাগ দিবা, দাগায় দাগায় পড়বা, বই দাগায় পড়বা, রিভিশন দিতে সুবিধা হবে। আজকে এই পর্যন্তই থাকুক। কালকের ভিডিওতে, কালকে আমরা রসায়নের প্রথম চ্যাপ্টার নিয়ে আমরা বই তো পড়লাম, তাহলে আমাদের কাজ কি এখন? এমসিকিউ সলভ করা। কালকে আমরা এমসিকিউ সলভ করব। প্রথম অধ্যায়ে যত এমসিকিউ আছে, যত ডাউটফুল এমসিকিউ আছে, সব কনফিউশন দূর করব প্রথম অধ্যায়ের। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।